কথা এমন একটা জিনিস যেটা দিয়ে কাউকে ভালো রাখা যায়, আবার কাউকে জিন্দা লাশ বানিয়ে দেওয়া যায়। চেহারা দেখে প্রেমে পড়লে তুমি তাকে ভুলতে পারবে, কিন্তু কথার প্রেমে পড়লে তুমি তাকে কোনোদিনও ভুলতে পারবে না। আপনার কল্পনার থেকেও ভালো কিছু রব আপনাকে দিবেন, শুধু বিশ্বাস আর ধৈর্যের প্রয়োজন। একটা সম্পর্ক কতটা মজবুত সেটা খারাপ পরিস্থিতি আসলেই বোঝা যায়। যার ভালোবাসা যত বেশি তার ভালোবাসার প্রকাশ তত কম। ভালোবাসা হলো উপলব্ধি করার বিষয়, প্রকাশ করার বিষয় নয়। যাকে তুমি সবথেকে বেশি ভালোবাসবে সে তোমার স্মৃতি হয়ে থাকবে, সাথী হয়ে নয়। যে সত্যিই তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবুও সে সারাক্ষণ তোমাকেই মিস করবে। কাউকে যদি সত্যিই ভালোবাসো তাহলে তার অতীত নিয়ে তাকে খোঁচা দিও না, পারলে তোমার ভালোবাসা দিয়ে তার অতীতকে ভুলিয়ে দাও। জীবনে এমন একটা সম্পর্ক করা উচিত যার সাথে সব কিছু শেয়ার করা যায়, অভিমান করা যায়, ঝগড়া করা যায়, কিন্তু কখনও তাকে ভুলে থাকা যায় না। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ তত কম পাবে। সম্পর্ক তৈরি হয় আগ্রহে, টিকে থাকে ভালোবাসায়, আর নষ্ট হয় অবহেলায়। যার ওপর বিশ্বাস থাকে না সে সত্যি বললেও মিথ্যা মনে হয়, যার ওপর বিশ্বাস থাকে সে মিথ্যা বললেও সত্যি মনে হয়। বইয়ের পাতায় জ্ঞান থাকে, শিক্ষা নয়। শিক্ষা তো জীবনের পাতা থেকেই নিতে হয়। ভালো লাগা আর ভালোবাসা দুটোর মধ্যে অনেক তফাৎ। ভালো লাগা শরীর খোঁজে আর ভালোবাসা হৃদয় খোঁজে। ব্যর্থ সে নয় যে ভালোবাসা পেল না, ব্যর্থ তো সেই যে ভালোবাসা পেয়েও ধরে রাখতে পারল না। যদি মনে হয় তুমি সব কিছু হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরাও প্রতি বছর তাদের পাতা হারায়, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের আশায়।
ছোটোবেলায় ভাবতাম একদিন বাবার চেয়েও অনেক বড় হব, এখন বুঝি সেই মানুষটাকে টপকানো কোনোদিনও সম্ভব না। অতীত হলো তোমার শিক্ষা, বর্তমান হলো তোমার উপহার, আর ভবিষ্যৎ তোমার প্রেরণা। স্বপ্নটা কেমন ছিল তা ঘুম ভাঙার পর বোঝা যায়, আর কাছের মানুষটি কেমন ছিল তা হারিয়ে যাওয়ার পর বোঝা যায়। আমার যদি কোনো ভুল হয় তাহলে সেটি আমার কাছেই বলো, অন্যকে না জানিয়ে, কারণ সেটি ঠিক করতে একমাত্র আমিই পারবো, অন্য কেউ নয়। স্বপ্ন দেখো, বাঁচার উদ্দেশ্য তৈরি করো। মনের ভিতর জ্বলে ওঠা স্বপ্ন পূরণের জন্য যত বেশি পারো পরিশ্রম করো। যে তোমায় মিথ্যা ভালোবাসে সে তোমার ভুল ধরবে না, যে তোমার ভুল ধরবে তাকে তুমি সত্যিই ভালোবাসতে পারবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।